বনগাঁয় সাত সকালে দুর্ঘটনা। বহুতল নির্মাণের জন্য মাটি কাটা হচ্ছিল, আচমকা ধস নেমে চাপা পড়ে মৃত্যু এক শ্রমিকের।
কাজ করছিলাম আর ও ব্যাস খুলছিল, খুলতে খুলতে আমি ঝুড়ি করে মাটি নিয়ে উপরে ফেলছি। আমি উপরে খুলে দেখি আমার ছেলে ধরে নেবে চেপে যেতে আর খুঁজে পাচ্ছি ও কোনো কথা বলতে পারেনি, এরকম খাড্ডা খুলেছিল।
মানে চিল্লাতেও পারে।
এই বয়সগুলো হয়ে আছে আপনারা
তলায় ঢুকে
সুজয় মণ্ডল।
বয়স কত?
এই 19, এই আর 20 বছর।
20?
হ্যাঁ।
ওর কি কোনো ছেলে মেয়ে কিছু আছে? বিয়ে থা করেছে?
হ্যাঁ, ওর ছেলের 1 বছরের একটা ছেলে আছে।
আচ্ছা।
1 বছরের ছেলে আছে।
আচ্ছা, কতদিন ধরে কাজ করছিলেন আপনারা এখানে?
এখানে কাজ করে গেছে, আমরা কালকে এসেছি আর আজকে।
আচ্ছা।
আজকে কি কাজ করছিলেন?
ওই বস খুলছিলাম, আমরা মাটির কাজ করছিলাম।
মৃত শ্রমিকের নাম সুজয় মণ্ডল, বাড়ি বনগাঁ থানার ধোরামারি এলাকায়। 20-21 বছরের সুজয় বাবা মায়ের সাথে শ্রমিকের কাজ করছিলেন বনগাঁ হাসপাতালের 2 নম্বর গেট এলাকায়।
ঘটনাটা এখানে কাজ করছিলাম, এই যে মাটি খুঁড়ছিল বাচ্চা, খুঁড়তে খুঁড়তে যে ওপর থেকে ধস লেগেছে, মাটি চাপা পড়েছে। আমরা তখন 30-50 জনা কোদাল দিয়ে শুধু মাটি সরাইয়ে বের করা হয়েছে। বের করার সঙ্গে সঙ্গে মানে লাশটা একটু শেষ নিঃশ্বাস ফেলালে নিজাত নিজাত লাশটা মারা গেল আমাদের।
যে মারা গেছে তার নাম?
সুজয় মণ্ডল।
বয়স কত?
বয়স ওই 25-26, একটা বাচ্চা আছে 7-8 বছরের।
কতদিন ধরে কাজ করছেন?
এখানে আমরা কাজ করছি মানে এই যে আজকে 3 দিন আসছি কিনে কাজে, আর এই ছেলেটা আজকে প্রথমেই এসছে কাজে। এখানে এসে এই অবস্থা ঘটনাটা ঘটে গেল।
আর এই জায়গাটা কার জানেন?
এই জায়গাটা কার বলতে পারবো না, কিন্তু আমাদের কাজ করা আছে যে দীনবন্ধু নগরে গোসাই, ওনার আন্দারে আমরা কাজ করছি, উনি আমাদের কাজ করা আছে এই কাণ্ডটা।
তারপর আর কতক্ষণ ছিলেন আপনারা এখানে?
আমরা এখানে ছিলাম 6, 7, 8 জনা মোট ছিলাম এই গাড্ডায়। আমাদেরই ছিলাম আমরা 5জন, আর মিস্ত্রি ছিল, এই দিয়ে 7 জন 8 জন ছিলাম এখানে। কিন্তু আমাদের মাটি চাপা পড়ার পরপরই আমাদের এখানে লোক হেল্প করেছে, তাও কিন্তু আমরা সে হেল্প করার পরেও আমরা লোকটাকে ফেরত পারলাম না। কিন্তু সে প্রচুর মাটি, কম মাটি।
যার জায়গায় কাজ হচ্ছে সে মালিক এসছে?
হ্যাঁ, মালিক ফালিক এসছে, সব ওই যে আছে ভিতরে হসপিটালে।
স্থানীয় সূত্রে জানা যায়, মাটি কাটার সময় আচমকায় মাটির ধস নামে চাপা পড়ে সুজয়। স্থানীয় অন্যান্য শ্রমিকরা উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
যে প্রথমত একটা লেভেল করে কাটা হয়েছে, আপনারা দেখছেন চারি সাইডে। ভদ্রলোকের মনে হয় আরও জায়গার প্রয়োজন ছিল, সেই জন্য অলরেডি ও ভেতরে ঢুকছে আরও। ওই দেখুন চারিপাশে দেখুন, ভেতরে ঢুকছে অবৈধভাবে। এবং এই ভেতরে ঢুকতে যেয়ে একটা লেবার কাজ করছিল, ওই সে লেবারটা যেহেতু ওই গর্তের মুখে ছিল, অলরেডি মাটি চাপা পড়ে সেই স্পটে আটকে যায়। গেলে আমাদের প্রতিবেশীরা সবাই মিলে কোদাল দিয়ে মাটি সরিয়ে ওকে তোলা হয়। তোলার পরে দেখা হয় she is dead, already dead. এখন সে হসপিটালে।
কখন হয় ঘটনাটা?
এই ঘটনাটা হয় এখন ধরুন 10টা 9:45 নাগাদ।
আপনার কি পাশের বাড়ি?
হ্যাঁ, পাশের বাড়িটা আমার।
আপনার